بسم الله الرحمن الرحيم دايا موي بارم دايا الله رنامي لا أقسم بهذا البلد أمي شابو تكوري تشي أي نغوري وأنت حل بهذا البلد أرتمي أي نغوري روتي باشي ووالد وما ولد শপথ জন্মদাতার ও জাহাসে জন্ম দিয়াছে লা পদে হলাপন আল ই আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি কষ্ট ক্লেশের মধ্যে এহ মো আল্লাই পদে আলাই সে কি মনে করে যে কখনো তাহার উপর কেউ ক্ষমতাবান হইবে না ইয়া পোলো আহ তোমা সে বলে আমি প্রচুর অর্থ নিঃশেষ করিয়াছি সে কি মনে করে যে তাহাকে কেহ দেখে নাই আমি কি তাহার জন্য সৃষ্টি করি নাই দুই চক্ষু আর যেহ বা ও দুই ওষ্ট ওয়া হ্যাঁ দেয় আর আমি তাহাকে দুইটি পথ দেখাইয়াছি তাহলে পথে হ্যাঁ ম্যা লা ক বে সে তো বন্ধুর গিরিপথে প্রবেশ করে নাই ওয়া ম্যা দে র ক্যামে তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি তা ক র কবে ইয়া হইতেছে দাসমূর্তি أو إطعام في يوم ذي مسغبة أتبا دور بكر دين جدان يتيما ذا مقربة يتيم أَتِّيُكَ أو مسكينا ذا متربة أتبا دارد جو نشبشت نشوك উম্মা ক্যান মিনাল্লাভি ম নু আচাওয়া সৌবি সবেরিওয়াচাওয়া সৌবিল মরফানাং তদুপরি সে অন্তর্ভুক্ত হয় মুমিনদের এবং তাহাদের যাহারা পরস্পরতি উপদেশ দেয় ধৈর্য ধারণের ও দয়া দাক্ষিণ্যের ওলা ই কে আর যাহারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করিয়াছে উহারাই হতভাগ্য আল উহারা পরিবেষ্টিত হইবে অবরুদ্ধ অগ্নিতে